কিছুদিন ধরে উত্তরের ঠাকুরগাঁ জেলার রয়েছে, আর এই সীমান্ত ঘেরা গ্রামে মেঠোপথে রওনা দিয়েছি সীমান্তর দিকে। আজ কিছুটা সময় সীমান্ত এলাকার কাছ দিয়ে এগিয়ে চলবে আমার আমার মোটরসাইকেল। মোটরসাইকেল করে ঘুরবো সীমান্ত এলাকা। এটি হচ্ছে হরিপুর উপজেলা, আর পাশে হচ্ছে পশ্চিমবঙ্গ। একেবারে কাছ দিয়ে ঘেরা দেখতে পাচ্ছেন। এই পাশ দিয়ে আমি আজকে সীমান্ত এলাকার পরিস্থিতি নিজ চোখে দেখার চেষ্টা করছি। দূরবর্তী দেখতে পাচ্ছেন যে বাতিগুলো জ্বলছে, এটি হচ্ছে ইন্ডিয়ার, আর এই পাশে আমরা দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশ থেকে। খুব কাছ থেকে দেখা যাচ্ছে এবং দিনের বেলা এটি আরও বেশি চোখে পড়বে। সীমান্ত নিয়ে অনেক গল্প শুনেছি, অনেক কিছু মানুষের মুখে, তবে আজ একেবারে ব্যতিক্রম, নিজ চোখে দেখলাম সীমান্ত রাতের আধারে। অসাধারণ এক দৃশ্য। এটি চোখ পড়বে হরিপুর উপজেলায়। কয়েক কিলোমিটার বাইকে করে সীমান্ত তারাকাটার কাছ দিয়ে ঘুরে ঘুরে দেখলাম। অসাধারণ দৃশ্য এটি। কিছুক্ষণ নাগর নদীতে চোখ বুলাই। নদীর স্বচ্ছ পানি আর ভেসে আসছিল ভারতের ওপার থেকে আজানের প্রতিধ্বনি। অসাধারণ এক দৃশ্য, যেটি তাদের আজানের প্রতিধ্বনি শোনা যাচ্ছিল।
ভারতের আজান শোনা যাচ্ছে। আমি এমন একটা জায়গায় রয়েছি, পাশে ওই পাশে ভারতের আজান শোনা যাচ্ছে, আর সামনে যে নদীটা, এটা নাগর নদী না ভাইয়া? নাগর নদী। একেবারে বাংলাদেশের শেষ সীমানায় উত্তরের হরিপুর উপজেলার মানিকখালী উপ মানিকখালী গ্রামে আছে, একেবারে ভারতের ওই পাশে বর্ডার।